প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আমাদের এই হাট প্রতি সপ্তাহে শনিবার চলমান থাকে, সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত। আজকে আমাদের হাটে অসংখ্য গাড়ি এসেছে, গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, বর্তমান ঠিকানা চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর। আমাদের এই হাট প্রতি সপ্তাহের শনিবার চলমান থাকে, সকাল 9টা হতে রাত 9টা পর্যন্ত।
ব্যাগের ভেতর যা আছে সব কিন্তু বিক্রি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেহেরপুর মোটরসাইকেলের হাট, নতুন বাস টার্মিনাল, চুয়াডাঙ্গা রোড, মেহেরপুর।
ওইটা হলো 2000 টাকা দাম। 2000।